নমস্কার বন্ধুরা, Aishir Rannaghar সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে মাশরুমের একটি রেসিপি শেয়ার করতে চলেছি, masala mashroom curry. একদম রেস্টুরেন্টের মতন কিভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন আর খুব ছটপট কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। চলুন দেরি না করে শুরু করা যাক। Masala mashroom curry বানানোর জন্য আমি এখানে 750 গ্রাম মতন mashroom ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা Tomato, 6 থেকে 7টা রসুন আর 2 ইঞ্চের আদা ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে 2 চামচ ফেটিয়ে নেওয়া টক দই নিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ সর্ষের তেল। যেহেতু এই রান্নাটায় আমি কোনো রকম জল ব্যবহার করব না, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, হালকা লাল করে ভাজলেই হবে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে টুকরো করে কেটে নেওয়া Tomato দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না অবধি টমেটোটা নরম হয়ে যায়। এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটোটা নরম হয়ে গেলে এবারে এর মধ্যে ওই বাটা মশলাটা দিয়ে দিতে হবে। বাটা মশলাটা দিয়ে ভালো করে আবারও 2 মিনিট মতো হাই ফ্লেমে কষে নিতে হবে। মশলাটাকে কিন্তু হাই ফ্লেমে কষতে হবে। একদম ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবারে এর মধ্যে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাটাকে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছেড়ে দেয়।
মশলাটা কিন্তু ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে নেওয়া টক দইটা। টক দইটা দেওয়ার পর মশলার সাথে আবারও 1 মিনিট মতো কষে নিচ্ছি। সব কিছুকে ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া মাশরুমগুলোকে। মাশরুমটা দিয়ে এবারে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে কিন্তু হাইতেই রেখেছি। খুব ভালো করে মশলার সাথে মাশরুমটাকে মিশিয়ে নিচ্ছি। মাশরুমটাকেও মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি এটাকে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন কতটা জল বেরিয়েছে মাশরুম থেকে, আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন নেই। মাশরুমটাও অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এটা আমার বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো, আপনারা চাইলে এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। গরম মশলাটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ড্রাই রোস্ট করে নেওয়া কসুরি মেথি, দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সময় কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। এবারে আমি আরও 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি যাতে গরম মশলার কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। দেখুন আমাদের মাশরুমটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা আমি এরকমই রাখবো, আপনারা চাইলে আর একটু শুকনো করে নিতে পারেন বা আর একটু গ্রেভির জন্য জল দিতে পারেন। গরম জল অবশ্যই ইউজ করবেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের masala mashroom curry. রাতের ডিনারের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট রেসিপি। রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটিবার বানিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না।
আর ভিডিওটি লাইক আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। আজকের মতন এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।